বিসমিল্লাহির রহমানির রহিম। গল্পে গল্পে পবিত্র কোরআনের শিক্ষা। আজকের গল্পের নাম প্রশ্নের জালে আটকে যাওয়ার স্বপ্ন। সূরা বাকারা আয়াত সাতষট্টি থেকে তিয়াত্তর অবলম্বনে। আয়াতগুলোর মূল সারাংশ। আল্লাহ তাআলা বনি ইসরায়েলকে একটি গরু কুরবানি করার নির্দেশ দেন, কিন্তু তারা সরল বিশ্বাসে তা পালনের বদলে অহেতুক প্রশ্ন করতে থাকে। কি রং, কি বয়স, কি কাজের গরু, এভাবে তারা আল্লাহর সহজ নির্দেশকে জটিল করে তোলে। অবশেষে তারা অনেক ঘুরিয়ে পেঁচিয়ে আদেশ মানে এবং গরুর একটি অংশ মৃত ব্যক্তির শরীরে ছোঁয়ানো হলে তিনি জীবিত হয়ে ওঠেন এবং হত্যাকারীর নাম প্রকাশ করেন। এই ঘটনাটি আল্লাহর কুদরত, আস্থা ও নির্দেশ মানার গুরুত্ব এবং প্রশ্নে প্রশ্নে দেরি করার ক্ষতিকর পরিণতি বোঝায়। আজকের গল্পের ভূমিকা। আমরা অনেক সময় জীবনে এমন কিছু দায়িত্ব বা সুযোগ পাই যেখানে আমাদের উচিত হয় সরলতা ও আস্থার সঙ্গে কাজ করা, কিন্তু আমরা অতিরিক্ত যুক্তি, বিশ্লেষণ আর নিরাপত্তার দোহাই দিয়ে দেরি করতে করতে নিজের হাতেই তা নষ্ট করে ফেলি। আজকের গল্পে দেখা যাবে কিভাবে একটি স্বপ্ন, একটি সম্ভাবনা ধ্বংস হয়ে গেল শুধু প্রশ্ন আর দোদুল্যমানতার কারণে। গল্পের শুরু। তামান্না ছিল গ্রামের এক সম্ভ্রান্ত পরিবারের মেয়ে। সদ্য মাস্টার্স শেষ করেছে। তার শিক্ষকতা পেশার স্বপ্ন অনেক দিনের। একদিন তার কলেজের পুরনো প্রিন্সিপাল তাকে ফোন করে বললেন, তামান্না, একটা সুযোগ এসেছে। পাশের স্কুলে বাংলা বিষয়ের জন্য একজন শিক্ষক চায়। চাকরিটা তোমার জন্য পারফেক্ট। কালকের মধ্যে নাম পাঠাও, আমি রেফার করব। তামান্নার মা তো আনন্দে আত্মহারা। মা, এতদিন পরে একটা ভালো সুযোগ এলো, আল্লাহর শুকরিয়া করো। কিন্তু তামান্না বলল, স্কুলটার অবস্থা কেমন, বেতন ঠিকমতো দিবে তো? এসব আগে জানতে হবে ভালো করে। মা বললেন, তুমি আগে যাও তো স্যারের সাথে দেখা করো। প্রিন্সিপাল নিজে যখন বলেছেন ভালো কিছু হবেই। তামান্না মাথা নাড়ল। আমাকে একটু ভাবতে দাও মা, আমি একটু খোঁজখবর করতে চাই। দুই দিন গেল, তারপর পাঁচ দিন। তামান্না ইউটিউবে স্কুলের বিভিন্ন ভিডিও দেখল, ফেসবুকে শিক্ষকদের প্রোফাইল ঘাঁটল, এলাকার রিভিউ দেখল। এভাবে ঘাটাঘাটি করে এক সপ্তাহ পার হয়ে গেল। তারপর প্রিন্সিপালকে ফোন করতে গেলে তিনি বললেন, তামান্না, দুঃখিত, তুমি সময় বেশি নিয়ে ফেলেছ, তাই অন্যজনকে চাকরিটি দেওয়া হয়ে গেছে। তামান্না স্তব্ধ হয়ে গেল। স্বপ্ন ছিল শিক্ষক হওয়ার, স্বপ্নটা ছিল একেবারে হাতের মুঠোয়। শুধু অতিরিক্ত নিজের প্রশ্ন, নিজের বিশ্লেষণ, নিজের বুদ্ধিমত্তা দিয়ে বিচার করতে গিয়ে সেই স্বপ্ন সে হারিয়ে ফেলল। সেদিন রাতে তার ছোট ভাই তাকে বলল, আপু, তুমি এত জানো, এত কিছু বুঝো, কিন্তু জীবনটা সবসময় এত বিশ্লেষণের জন্য নয়। কোনো কোনো দরজা সময় মতো না খুললে আর কোনোদিন খোলে না। তামান্না চোখ বন্ধ করল। মনে পড়ে গেল ছোটবেলার তার দাদি বলতেন, আল্লাহ যখন সুযোগ দেন তখন দেরি না করে আস্থা নিয়ে গ্রহণ করতে হয়।
বেশি চিন্তা করলে আস্থা হারায়, আর যেখানে আস্থা নেই সেখানে বরকতও নেই। কোরআনের আলোকে শিক্ষা ও করণীয়। আল্লাহ তাআলা যেমন বনি ইসরায়েলকে একটি সহজ আদেশ দিলেন, কিন্তু তারা প্রশ্নের পর প্রশ্ন করে আদেশ পালনে বিলম্ব করল, তেমনি তামান্নার গল্প আমাদের শেখায়, সুযোগের সামনে দাঁড়িয়ে যদি আমরা দোদুল্যমান হয়ে পড়ি, প্রশ্নে প্রশ্নে সব জটিল করে ফেলি, তবে শেষ পর্যন্ত আমরাই ক্ষতিগ্রস্ত হই। আল্লাহ আমাদের বিশ্বাস, আন্তরিকতা ও সরলতা চান। ঈমান মানে শুধু জানা নয়, তা মানার সাহস এবং সময়মতো সিদ্ধান্ত নেওয়ার আস্থা। আমাদের করণীয়, যেসব জায়গায় আল্লাহর পক্ষ থেকে বা ভালো উৎস থেকে সুযোগ আসে সেগুলোতে আস্থা রাখা, দায়িত্ব পালনে দেরি না করা, সব কিছুতে অতিরিক্ত বিশ্লেষণ না করে আল্লাহর উপর ভরসা করা, বিশ্বাস ও সরলতায় জীবনকে এগিয়ে নেওয়া। সম্মানিত দর্শক, পরবর্তী পর্বে সূরা বাকারার অন্য আয়াত থেকে আসবে এক নতুন শিক্ষা, নতুন গল্প আর নতুন চরিত্র। এরকম হৃদয় ছোঁয়া শিক্ষামূলক গল্প ভালো লাগলে মহাকালের সঙ্গী চ্যানেলটি লাইক করুন, কমেন্টে জানান আপনার উপলব্ধি আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ যেন আমাদের জীবনে সময় মতো সঠিক সিদ্ধান্ত নেওয়ার হিদায়াত দেন। আমিন। শীঘ্রই দেখা হবে পরবর্তী পর্বে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।